নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একদম দারুণ স্বাদের একটা রেসিপির ভিডিও। আজকে আমি বানাচ্ছি আলু আর সুজি দিয়ে একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপির ভিডিও। এই রেসিপিটা আপনারা ডিনারে হোক বা ব্রেকফাস্টে যে কোনো সময় কিন্তু বানিয়ে ফেলতে পারেন, আর তরকারির সাথে হোক বা সসের সাথে এটা আপনারা সার্ভ করে ফেলতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি এরকম বাটির এক বাটি সুজি আর এরকম ছোট্ট একটা বাটির এক বাটি দই, আর নিয়ে নিয়েছি এখানে কয়েক টুকরো আলু। এখানে আমি কিন্তু একটা বড় সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। এবার প্রথমেই আমি এই সুজিটাকে দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। তারপরে যা যা উপকরণ ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আলুটাকেও দিয়ে দিচ্ছি এর মধ্যে, আলু আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দইটা। দইটাও সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়ে চলে আসছি। দেখুন আমি কিন্তু পেস্টটা তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এখানে আপনাদের একটু বলে রাখি যে এখানে কিন্তু আমি চার চামচ দই ব্যবহার করেছি। ওই ছোটো বাটির মধ্যেই কিন্তু আমি চার চামচ দই নিয়ে নিয়েছি। এবার এই সম্পূর্ণ পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার এই পাত্রের মধ্যে আমি বাকি এক এক করে কিছু উপকরণ মিশিয়ে দেব। আর এই রেসিপিটা আপনারা ডিনারেও বানিয়ে খেতে পারেন কিংবা আপনারা ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি। এই রেসিপিটা আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এবার এর মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, একটু কালারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চাট মশলা। চাট মশলা দিয়ে দেওয়ার পর এই মিশ্রণটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যে সমস্ত উপকরণগুলো রয়েছে। এখানে আপনাদের বলে রাখি আমি এখানে এই সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর আটা ব্যবহার করছি। আর আপনারা চাইলে কিন্তু আটা আর ময়দা হাফ হাফ করেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ আটা দিয়ে এই রেসিপিটা করছি। এখানে প্রথমে আমি হাফ বাটি আটা ব্যবহার করলাম, দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এখানে কোনো রকম জলের প্রয়োজন হবে না, যে মিশ্রণটা রয়েছে সেটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ডোটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি হাফ বাটি আটা ব্যবহার করেছিলাম, এবার এখানে আরেকটু আটার প্রয়োজন হবে, সেজন্য আরও হাফ বাটি আটা ব্যবহার করলাম। টোটাল রেসিপিটা বানানোর জন্য আমার এক বাটির আটা প্রয়োজন হয়েছে। এবার দেখুন আরও হাফ বাটি আটা দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু আমি এটা মেখে নিচ্ছি, দিয়ে মেখে নিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি ভালোভাবে, দিয়ে একদম আপনাদেরকে আমি দেখাচ্ছি।
আর এখানে কিন্তু বলে রাখি, আমি সাদা তেল প্রথমে ব্যবহার করতে ভুলে গেছিলাম, সেজন্য পরে এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি দু চামচ সাদা তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার পর আবারও ভালো করে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। আর আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু সাদা তেলটা যখন মিশ্রণটা তৈরি করবেন তখনই ব্যবহার করবেন, মানে আটা দেওয়ার আগে এখানে তেলটা ব্যবহার করে নেবেন, আটা দেওয়ার পর আর ব্যবহার করবেন না। আমি ভুলে গেছিলাম, সেজন্য আমি ব্যবহার করলাম, যদিও এতে কোনো রকম কোনো কিছুরই হেরফের হবে না। এবার দেখুন ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। ডোটা ঠিক এরকম মাখা হবে। আর আমি এখান থেকে কিন্তু লেচি কেটে নিচ্ছি ডোটার থেকে। সমস্তগুলো লেচি তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার কিচেন স্ল্যাবের ওপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমি এটা ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও বেলে নিতে পারেন। এবার কিচেন স্ল্যাবের ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে এবার এই লেচিগুলোকে আমি বেলে নিচ্ছি পরোটার শেপে। আমি গোল গোল করে বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু ত্রিকোণা পরোটাও বেলে নিতে পারেন, তবে আমি এখানে গোল গোল করেই বেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবেই কিন্তু পরোটাগুলো বেলে নেব। আর এইভাবেই কিন্তু এর মোটাটা থাকবে, অতিরিক্ত মোটা হবে না, আবার অতিরিক্ত পাতলাও কিন্তু হবে না, ঠিক এরকমই হবে। এইভাবে সমস্ত পরোটাগুলো বেলে নেব। একটা পরোটা কিন্তু আমার এখানে বেলা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আরও একটা পরোটা আমি লেচিটা নিয়ে নিয়েছি বানানোর জন্য পরোটাটা। এবার এইভাবে গোল করে নিয়ে অল্প একটু ময়দার মধ্যে এইভাবে নিয়ে তারপরে আমি কিচেন স্ল্যাবের ওপর ভালো করে এটাকে বেলে নিচ্ছি। সমস্তগুলো বেলা হয়ে গেলে আপনাদের সামনে আবার ফিরে আসছি। ফিরে এলাম আমি, সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু ফ্রাই প্যানেও করতে পারেন জিনিসটা, আমি কড়াইতেই করে নিচ্ছি। এবার কড়াইটা বসিয়ে দেওয়ার পর এইভাবে অল্প একটু একদম তেল দিয়ে দিলাম, যে তেলটাকে ভালো করে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল ব্রাশ করেও নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা পরোটা। এবার এই একটা পরোটাকে আমি ভালো করে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। আর এখানে কোনো রকম আর এক্সট্রা তেল আমি ব্যবহার করব না। এবার এইভাবেই কিন্তু দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবেন উল্টে পাল্টে নিয়ে, যাতে ভালোভাবে পরোটাটা ভাজা হয়ে যায়। আর এই পরোটাটার মধ্যে যেহেতু সুজি রয়েছে, আলু রয়েছে, সমস্ত কিন্তু হেলদি সমস্ত কিছুই রয়েছে, তাই এটা একদমই আনহেলদি নয়। আর খুব অল্প তেল দিয়ে কিন্তু পুরো রেসিপিটা তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এই একই রকমভাবে আরেকটা পরোটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন একটা তুলে নিয়েছি, এবার তার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি আরেকটা পরোটা। দিয়ে একই রকমভাবে আমি পরোটাগুলো সমস্ত ভেজে নিয়েছি, ভেজে নিয়ে চলে এসেছি। সমস্ত পরোটাগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি একটু একটা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাবো যে কতটা নরম হয়েছে, কতটা নরম তুলতেলে হয়েছে এই পরোটাটা। আপনারা চাইলে কিন্তু পরোটাটা তরকারির সাথেও সার্ভ করতে পারেন কিংবা সসের সাথে সার্ভ করতে পারেন। আমি এখানে সসের সাথেই সার্ভ করেছি, তবে আপনারা চাইলে আলুর তরকারি বা যে কোনো তরকারির সাথে কিন্তু সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবের নতুন সদস্য হয়ে আমার চ্যানেল এই রেসিপিটা দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।